সুপ্রিয় দর্শক, আশা করি সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন গাইস, আমিও ভালো আছি। ফাইনালি অনেকদিন পর আর একটা ব্লগ নিলাম গাইস। ভিউটা দেখুন কত মজার, একদম অনেক মজা লাগতাছে, একদম কি কমু আর সবকিছু দেখে দেই। তো এই পাশে কিন্তু পুরো মজার নেই, কিন্তু কাম করা হয়, কিন্তু সাইবুল ভাই ফোনে কথা কইতেছে, কিন্তু আমি ভিডিও বানাইতেছি ছোটো মোটো ব্লগ। ব্যাক ক্যামেরা দিয়ে আমি দেখাইতেছি আপনাদেরকে, পিছনের ক্যামেরাতে সব কিছু। একটা ট্র্যাক্টর আলবাইতেছে, কিন্তু অনেক পোক আইছে, কিন্তু এখানে ভালো লাগবো, অনেক মজার বিষয়। আপনাদেরকে দেখাচ্ছি, আমি ব্যাক ক্যামেরা দিয়ে দিচ্ছি। ফাইনালি গাইস ব্যাক ক্যামেরা দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল, এখানে ফুল গাছ, অনেক মজা করে ফুল লাগানো হয়েছে। তো সবচেয়ে ভালো লাগছে কিন্তু এই যে আরেকটা বস্তু আছে, এটা কিন্তু ছোঁয়া দিলে একদম ইয়ে হয়ে জায়গা। তো আরো কিছু ফুল গাছ এখানে আছে, সব ফুল গাছ। তো দেখতে পাচ্ছেন অনেক মজার, বৃষ্টি বৃষ্টি পড়তেছে, ফুলগুলো কি মজার দেখাইতেছে, দেখতেছেন ফুল গাছ, এটা কিন্তু সেঙ্গা ফুল গাছ গাইস, অনেক মজার। আরেকটা বস্তু দেখাই, আলবাইতেছে ট্রাক্টরে, তো আলবাই দেখুন কত বক পাখি এখানে আসছে, বক পাখি বহুত। আমি অল্প জুম করে দেখে দেই, বহুত বক পাখি আছে, অনেক মজার মজার বড় বড় পোকামাকড় ধরে খাচ্ছে। তো ওই যেটা রেল গেট, ট্র্যাক্টরের পুরো আলমারতাছে, ট্র্যাক্টরটা অল্প জুম করে দেখে দেয়, অনেক মজার। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, আর পরবর্তী ভিডিও আরো ভালো ভালো দেওয়ার চেষ্টা করুন। তো অনেক রাস্তাগুলো মজার, ভিউটা অনেক মজার। তো এখান থেকে ইট মিটানে ফেলে দিচ্ছে, কিন্তু পাহাড় পুরো বৃষ্টি পড়তেছে, অনেক মজা লাগতেছে গাইস। তো ভিডিওটা দেখবেন, বেশি বেশি ফলো করবেন, লাইক করবেন। তো বাই বাই।